Hello friends, how are you? কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা চিরদিনের কবিতার সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। কবিতাটি লিখেছেন সুকান্ত ভট্টাচার্য। ১ নম্বর, নিচের শব্দগুলির অন্তত দুটি অর্থ লেখো এবং দুটি পার্থক্য বাক্যে প্রয়োগ করো। কাঁটা, তাল, জোড়া, শাড়ি, মোজা, পাশ। উত্তর, কাঁটা, ঘড়ির কাঁটা, ব্যাটারি শেষ হওয়ায় ঘড়ির কাঁটা কখন থেমে গেছে। কাঁটা, কণ্টক, শিমুল গাছে প্রচুর কাঁটা আছে। তাল, ফল, তাল গাছে অনেক তাল আছে। তাল, পিণ্ড, গ্রামের বাচ্চারা এক তাল মাটি নিয়ে খেলতে খুব পছন্দ করে। জোড়া, দুটি, শিবমের বাবা তাকে একজোড়া নতুন জুতা কিনে দিল। জোড়া, যুক্ত, টুকরো টুকরো কাঠকে আঠা দিয়ে জোড়া লাগিয়ে মোহিত একটি ঘর বানালো। সারি, সমাপ্ত করা, প্রতিদিনের কাজ আমি ঠিক সময়ে প্রতিদিন সারি। সারি, সারিবদ্ধ লাইন, শহরের লোকেরা জল নিতে সারি দিয়েছে। মজা, বুঝে যাওয়া, মাঠের পুকুরটি মজে গিয়ে কাদামাটি দেখা দিয়েছে। পাশ, পার্শ্ব, কারো বিপদের সময় সেটা আমাদের না দেখার ভান করে পাশ দিয়ে চলে যাওয়াটা ঠিক না। পাশ, সাফল্য, এবারের পরীক্ষায় মেয়েটি ভালো নম্বর পেয়ে পাশ করেছে। ২ নম্বর, নিচের শব্দযুগলের অর্থ পার্থক্য নির্দেশ করে দুটি আলাদা বাক্য তৈরি করো। কাঁটা কাঁটা, পাড় পাড়, জড় জড়, সব সব, দ্বীপ দ্বীপ। উত্তর, কাঁটা, কণ্টক, গোলাপ ফুল তুলতে গিয়ে লোকটির হাতে কাঁটা লেগেছে। কাটা, ছেদন করা, ভারতবর্ষে প্রতি বছর গাছ কাটার ফলে দিন দিন তাপমাত্রা বেড়ে চলেছে। পাড়, কিনারা, সমুদ্রের কিনারায় বড় বড় ঢেউ আছড়ে পড়ে। পাড়, বস্ত্রের প্রান্ত, এই বছর পুজোতে নকশা পাড়ের শাড়ির বাহার। জড়, জমায়েত, সমুদ্রের ধারে ঝাঁকে ঝাঁকে পাখি জড়ো হয়েছে। জড়, প্রাণহীন, জড়ের বৈশিষ্ট্য হলো তার প্রাণ নেই। সব, সমস্ত, গ্রামের সব মানুষ মিলে অনিল বাবুকে ভোট দেয়। সব, মৃতদেহ, লোকটির শব দাহ করার জন্য গ্রামের লোকেরা তাকে শ্মশান নিয়ে যাচ্ছে। দ্বীপ, বাতি, দীপাবলিতে ঘরে ঘরে দ্বীপ জ্বলে। দ্বীপ, জলবেষ্টিত স্থান। সাগর দ্বীপ হল বঙ্গোপসাগরের মহাদেশীয় সোপানে অবস্থিত একটি দ্বীপ। ৩ নম্বর, ঠিক বানানটি বেছে নাও। দুটো করে শব্দ দিয়েছে, দুটো শব্দের মধ্যে যে শব্দের বানানটা ঠিক হবে তার মাথায় আমরা টিক চিহ্ন দিব। উত্তর, ব্যস্ত ব্যস্ত, এখানে আকার আছে, এখানে আকার নাই, যেটাতে আকার নাই সেই শব্দের বানানটা ঠিক হবে।
সান্ধ্য সান্ধ্য, এখানে জফলা আছে, এখানে জফলা নাই। যে শব্দটাতে জফলা আছে সেই শব্দের বানানটা ঠিক হবে। দুর্ভিক্ষ দুর্ভিক্ষ, এখানে দুর্ঘুকার আছে, এখানে হস্যুকার আছে। যে শব্দটাতে হস্যুকার আছে সেই শব্দের বানানটা ঠিক হবে। বধূ বধূ, এখানে হস্যুকার আছে, এখানে দুর্ঘুকার আছে। যেটাতে দুর্ঘুকার আছে সেই শব্দের বানানটা ঠিক হবে। ধনী ধনী, এখানে ধয়ে বয়ে আছে, এখানে ধ আছে। ধয়ে বয়ে যে শব্দটাতে আছে সেই শব্দের বানানটা ঠিক হবে। সুবর্ণ সুবর্ণ, এখানে মধ্যনয়ের রেপ আছে, এখানে দন্তনয়ের রেপ আছে। যে শব্দটাতে মধ্যনয়ের রেপ আছে সেই শব্দের বানানটা ঠিক হবে। 4 নম্বর, নিচের শব্দগুলির কোনটি বিশেষ্য এবং কোনটি বিশেষণ বাছাই করে আলাদা দুটি স্তম্ভে সাজাও। এরপর বিশেষ্যগুলির বিশেষণের রূপ এবং বিশেষণগুলির বিশেষ্যের রূপ লেখো। লাজুক, ব্যস্ত, মাঠ, সন্ধ্যা, গ্রাম, ঘর, ঘোষিত, চাষি, জল, ফসল। উত্তর, মাঠ মেঠো, সন্ধ্যা সান্ধ্য, গ্রাম গ্রাম্য, ঘর ঘরোয়া, চাষি চাষারে, জল জলীয়, লাজুক লাজ, ব্যস্ত ব্যস্ততা, ফসল ফসলি, ঘোষিত ঘোষণা। 5 নম্বর, বিপরীতার্থক শব্দ লেখো। উত্তর, মুখর, বিপরীত শব্দ হবে মৌন। অহংকারী, বিপরীত শব্দ হবে নিরহংকারী। অন্ধকার, বিপরীত শব্দ হবে আলো। একটানা, বিপরীত শব্দ হবে বিশ্রামযুক্ত। বিচিত্র, বিপরীত শব্দ হবে বৈচিত্র্যহীন। 6 নম্বর, ঘড়ির কাঁটা। এখানে ঘড়ি আর কাঁটা এই দুটি শব্দের মধ্যে সম্বন্ধ তৈরি করেছে র বিভক্তিটি। ঘড়ির কাঁটাকে তাই আমরা বলবো সম্বন্ধ পদ। এই কবিতায় এইরকম আরো কটি উদাহরণ খুঁজে পাচ্ছ লেখো। একটি করে দেওয়া হলো তালের শাড়ি। উত্তর, পাখির গান, ঘড়ির কাঁটা, দুর্ভিক্ষের আঁচল, দাওয়ার অন্ধকার, ক্ষেতের চাষি। 7 নম্বর, সন্ধি বিচ্ছেদ করো। উত্তর, বৃষ্টি, বৃষ যোগতি, অহংকার, অহম যোগকার, স্বাগত, সুযোগ আগত, পরস্পর, পরঃ যোগ পর, দুর্ভিক্ষ, দুঃ যোগ ভিক্ষ। 8 নম্বর, বাক্য বাড়াও। 8-এর 1, চলে গেল লোক, কখন, কেন, কোথায়? উত্তর, গতবার আকালেতে দিশেহারা হয়ে লোকগুলি দিকে দিকে চলে গেল।
8-এর 2, আজ বিদ্রোহ বুঝি করে কে কখন? উত্তর, মজা নদী বর্ষায় আজ বিদ্রোহ করে। 8-এর 3, ঘোমটা তুলে দেখে নেয় কোনো মতে কে কি কোথায়? উত্তর, কৃষক বধূ ঘোমটা তুলে গ্রামের পাশের সবুজ ফসলের সুবর্ণযুগ আসা দেখে নেয়। 8-এর 4, এ গ্রাম সবুজ ঘাগরা পড়ে কেমন কিসের? উত্তর, এ গ্রাম সবুজ রঙের ঘাসের ঘাগরা পড়ে। 8-এর 5, দ্বীপ জ্বলে কোথায় কখন? উত্তর, গ্রামের ঘরে ঘরে প্রতি সন্ধ্যায় দ্বীপ জ্বলে। 8 নম্বর, নিম্নরেখ পদগুলির কারক ও বিভক্তি নির্ণয় করো। 8-এর 1, রাত্রি এখানে স্বাগত সান্ধ্য শাখে। উত্তর, শাখে হয়ে যাবে করণ কারকে এ বিভক্তি। 8-এর 2, এখানে সকাল ঘোষিত পাখির গান। উত্তর, সকাল হয়ে যাবে কর্মকারকে শূন্য বিভক্তি। 8-এর 3, এ গ্রামের পাশে মজা নদী 12 মাস। উত্তর, 12 মাস হয়ে যাবে অধিকরণ কারকে শূন্য বিভক্তি। 8-এর 4, ঠাকুমা গল্প শোনায় যে নাতনিকে। উত্তর, নাতনিকে হয়ে যাবে কর্মকারকে কে বিভক্তি। 8-এর 5, কৃষক বধূরা ঢেকিকে নাচায় পায়ে। উত্তর, কৃষক বধূরা হয়ে যাবে কর্তৃকারকে রা বিভক্তি। 9 নম্বর, একটি বাক্যে উত্তর দাও। 9-এর 1, ব্যস্ত ঘড়ির কাঁটা কোথায় গিয়ে থেমে গেছে? উত্তর, সুকান্ত ভট্টাচার্য রচিত চিরদিনের কবিতায় ব্যস্ত ঘড়ির কাঁটা বৃষ্টি মুখর লাজুক গায়ে গিয়ে থেমে গেছে। 9-এর 2, তালের সারি কোথায় রয়েছে? উত্তর, সুকান্ত ভট্টাচার্য রচিত চিরদিনের কবিতায় জোড়া দিঘির পাড়েতে তালের সারি রয়েছে। 9-এর 3, কিষানপাড়া নীরব কেন? উত্তর, সুকান্ত ভট্টাচার্য রচিত চিরদিনের কবিতায় দুর্ভিক্ষের কারণে অনেক মানুষ পাড়া ছেড়ে চলে যাওয়ায় কিষান পাড়ায় নীরবতা। 9-এর 4, বর্ষায় কে বিদ্রোহ করে? উত্তর, সুকান্ত ভট্টাচার্য রচিত চিরদিনের কবিতায় গ্রামের পাশের মজা নদী বর্ষায় বিদ্রোহ করে। 9-এর 5, কে গোয়ালে ইশারা পাঠায়? উত্তর, সুকান্ত ভট্টাচার্যের লেখা চিরদিনের কবিতায় সবুজ ঘাস গোয়ালে ইশারা পাঠায়। 9-এর 6, রাত্রিকে কিভাবে স্বাগত জানানো হয়? উত্তর, সুকান্ত ভট্টাচার্যের লেখা চিরদিনের কবিতায় সান্ধ্য শাখে বা সন্ধ্যাবেলায় শঙ্খধ্বনির মাধ্যমে রাত্রিকে স্বাগত জানানো হয়। 9-এর 7, কোথায় জনমত গড়ে ওঠে? উত্তর, সুকান্ত ভট্টাচার্যের লেখা চিরদিনের কবিতায় বুড়ো বটতলায় জনমত গড়ে ওঠে। 9-এর 8, ঠাকুমা কাকে কখন গল্প শোনান? উত্তর, সুকান্ত ভট্টাচার্যের লেখা চিরদিনের কবিতায় ঠাকুমা নাতনিকে রাত্রি হলেই গল্প শোনান। 9-এর 9, কোন গল্প তিনি বলেন? উত্তর, সুকান্ত ভট্টাচার্যের লেখা চিরদিনের কবিতায় ঠাকুমা গতবারের দুর্ভিক্ষের দিশাহারা লোকের দিকে দিকে চলে যাবার গল্প তিনি শোনান। 9-এর 10, সকালের আগমন কিভাবে ঘোষিত হয়? উত্তর, সুকান্ত ভট্টাচার্যের লেখা চিরদিনের কবিতায় পাখির ডাকে সকালের আগমন ঘোষিত হয়। 9-এর 11, কবিতায় কোন কোন জীবিকার মানুষের কথা আছে? উত্তর, সুকান্ত ভট্টাচার্যের লেখা চিরদিনের কবিতায় কৃষক, কামার, কুমোর, তাঁতি প্রভৃতি জীবিকার মানুষের কথা আছে। 10 নম্বর, নিজের ভাষায় উত্তর লেখো। 10-এর 1, এই কবিতায় বাংলার পল্লী প্রকৃতির যে বর্ণনা আছে তা নিজের ভাষায় সংক্ষেপে লেখো। উত্তর, সুকান্ত ভট্টাচার্য রচিত চিরদিনের কবিতায় বাংলার পল্লী প্রকৃতির এক সুন্দর অপূর্ব মিষ্টি মধুর চিত্র বর্ণনা করা হয়েছে। কবিতায় বর্ণিত সবুজ মাঠের পথ বেয়ে সেই গ্রামের মাঝে চলে যাওয়া যায়, যেখানে ঘড়ির কাঁটার বাস্তবতা নেই। বৃষ্টিমুখর লাজুক গায়ে ব্যস্ত ঘড়ির কাঁটা যেন থেমে গেছে, সেখানে শহরে ব্যস্ততা নেই। জোড়া দিঘির পাড়ে তাল গাছের সারির মধ্যে নীরব হয়ে রয়েছে কিষানপাড়া। গ্রামের মজা নদী যেন বর্ষায় বিদ্রোহ করে। বর্ষার আগমনে পল্লী প্রকৃতিতে যেন নতুন প্রাণের সঞ্চার হয়। মজা নদী নতুন করে ফুলে ফেঁপে ওঠে। এ গ্রাম যেন বর্ষায় সবুজের নতুন ঘাগরা পড়ে। রাত্রি নেমে আসার আগেই সন্ধ্যার শঙ্খধ্বনিতে গ্রামে নিস্তব্ধতা নেমে আসে। অকাল দুর্ভিক্ষ থাকা সত্ত্বেও গ্রামের মানুষ আজও সব কাজ করে, যেমন কৃষক বধূদের ঢেকিতে পা দিয়ে ধান ভাঙা, সন্ধ্যায় ঠাকুমা নাতনিকে গল্প শোনানো, এসব। সকাল হয় পাখির কিচিরমিচির গানে। বিভিন্ন পেশার মানুষ কামার, কুমোর, তাঁতি তাদের কর্মমুখরতার পরিচয় দেয়। সবুজ ফসলে এ গ্রামে যেন সুবর্ণ যুগের সূচনা হয়। এসবের মধ্য দিয়ে কবি এক সুন্দর গ্রামের ছবি কবিতাটিতে তুলে ধরেছেন। 10-এর 2, কবিতাটিতে গ্রামীণ মানুষের জীবনযাপনের যে ছবিটি পাও তা নিজের ভাষায় বর্ণনা করো। উত্তর, সুকান্ত ভট্টাচার্য রচিত চিরদিনের কবিতায় পল্লী বাংলার মানুষের সহজ সরল জীবনযাপনের এক অপূর্ব সুন্দর ছবি ফুটে উঠেছে। সকালে পাখিদের কিচিরমিচির গানে গ্রামের মানুষের ঘুম ভাঙে। বিভিন্ন পেশার মানুষ কামার, কুমোর, তাঁতি তাদের কাজে লাগে। কৃষকেরা সারাদিন খেতে সোনার ফসল উৎপাদনে ব্যস্ত থাকে। রাত্রি নেমে আসার আগেই সন্ধ্যার শঙ্খধ্বনিতে গ্রামে নিস্তব্ধতা নেমে আসে। গ্রামের ঘরে ঘরে দীপ জ্বলে। সন্ধ্যাবেলায় বুড়ো বটতলায় জড়ো হন গ্রামের মানুষ। সেখানেই গড়ে ওঠে জনমত। কৃষক বধূরা ঢেকিতে পা দিয়ে ধান ভাঙে।
সন্ধ্যায় ঠাকুমা নাতনিকে গল্প শোনায়। অকাল দুর্ভিক্ষ থাকা সত্ত্বেও গ্রামের মানুষরা সব কাজ করে। সুবর্ণ যুগের আশায় কৃষক বধূরা ঘোমটা তুলে সবুজ ফসল দেখে। 10-এর 3, আকাল ও দুর্ভিক্ষের প্রেক্ষাপটে মানুষের সম্মিলিত শ্রম আর জীবনী শক্তি কিভাবে বিজয়ী হয়েছে কবিতাটি অবলম্বনে তা বুঝিয়ে দাও। উত্তর, সুকান্ত ভট্টাচার্য রচিত চিরদিনের কবিতায় 50-এর মন্বন্তরের হাহাকারে কবি নিজেই এই দুর্ভিক্ষের সম্মুখীন হয়েছিলেন। তিনি দেখেছিলেন এই দুর্ভিক্ষের মধ্যে কিভাবে মানুষ কঠোর শ্রম ও কঠিন জীবনী শক্তি দিয়ে সমস্ত প্রতিবন্ধকতাকে দূরে সরিয়ে বিজয়ী হয়েছে। আকালেতে বহু লোক দিশেহারা হয়ে দিকে দিকে চলে গেলেও শান্ত নীরব গ্রামে মানুষেরা নিজের হাল ছাড়েনি। এই অবস্থাতেই কৃষকেরা মাঠে কাজ করেছে। বিভিন্ন পেশার মানুষ কামার, কুমোর, তাঁতি তাদের কাজে লেগে পড়েছে। কৃষক বধূরা ঢেকিতে পা দিয়ে ধান ভেঙেছে। গ্রামের ঘরে ঘরে দীপ জ্বলেছে। সন্ধ্যায় ঠাকুমা নাতনিকে গল্প শুনিয়েছে। সুবর্ণ যুগের আশায় কৃষক বধূরা ঘোমটা তুলে সবুজ ফসল দেখেছে। এভাবেই তাদের মিলিত প্রচেষ্টায় গ্রাম বাংলার নতুন প্রাণ ফিরে পেয়েছে। 10-এর 4, কোনো বিশেষ সময়ের নয়, বরং আবহমান কালের বাংলাদেশ তার প্রকৃতি ও মানুষকে নিয়ে জীবনের যে জয়গান গেয়ে চলেছে, এই কবিতায় তারই প্রকাশ দেখতে পায়। উপরের উদ্ধৃতিটির সাপেক্ষে কবিতাটির নামকরণের সার্থকতা বিচার করো। উত্তর, সুকান্ত ভট্টাচার্য রচিত চিরদিনের কবিতায় আকালেতে কবি এক চিরন্তন গ্রামের ছবি এঁকেছেন, যেখানে সুন্দর অসুন্দর পাশাপাশি অবস্থান করে। সেখানে একদিকে যেমন আছে সবুজের সমারোহ, প্রাণের অফুরন্ত সম্ভার, অন্যদিকে তেমনই আছে দুর্ভিক্ষ, দারিদ্র্যের হাহাকার। শুধুমাত্র বাংলার চিরন্তন গ্রামের বিপরীত বৈশিষ্ট্য উল্লেখ করেই থেমে থাকেননি কবি, সচেতনভাবে তুলে ধরেছেন মানুষের জীবন যাপনের চিত্র। কৃষিজীবী শ্রমজীবী মানুষের দৈনন্দিন জীবন যাপন, গ্রামের বধূদের কাজের পদ্ধতিও তুলে ধরেছেন। এমনকি ঠাকুমার গল্পের মধ্যে দিয়ে কিশোর নাতি নাতনির ইতিহাস জ্ঞানের কথা উল্লেখ করতেও ভোলেননি তিনি। সাম্যবাদী কিশোর কবিতায় সবুজ ফসলে সুবর্ণ যুগের আশ্বাস বুনে দিয়েই কবিতা শেষ করেছেন। এভাবেই কবিতাটির নামকরণ যথার্থ ও সার্থক হয়েছে। 11 নম্বর, ব্যাখ্যা করো। 11-1, এখানে বৃষ্টি মুখর, ঘড়ির কাঁটা। উত্তর, আলোচ্য উদ্ধৃতাংশটি সুকান্ত ভট্টাচার্যের লেখা চিরদিনের কবিতা থেকে নেওয়া হয়েছে। বৃষ্টিমুখর লাজুক পল্লী বাংলায় শহুরের মতো ব্যস্ততা নেই। গ্রামের মানুষকে ঘড়ির কাঁটায় নজর রেখে যন্ত্রের মতো ছুটতে হয় না। শান্ত স্নিগ্ধ ও লাজুক পল্লী বাংলার প্রকৃতির রূপ দেখে কবি মুগ্ধ হয়েছেন। তাই কবির মনে হয়েছে এই গ্রামে ঘড়ির কাঁটা থেমে গেছে।
11-2, এ গ্রামের পাশে বিদ্রোহ বুঝি করে। উত্তর, আলোচ্য উদ্ধৃতাংশটি সুকান্ত ভট্টাচার্যের লেখা চিরদিনের কবিতা থেকে নেওয়া হয়েছে। এখানে গ্রামের ছোট নদীর কথা বলা হয়েছে, যেই নদীটি বর্ষার অভাবে জমে গেছে, কিন্তু যখন বর্ষা আসে তখন এই নদী ফুলে ফেঁপে ওঠে, যেন মজা নদী বর্ষায় বিদ্রোহ করে। তাই কবি উদ্ধৃতাংশটিতে এইরূপ কথা বলেছেন। 11-3, দুর্ভিক্ষের আঁচল কাজ করে। উত্তর, আলোচ্য উদ্ধৃতাংশটি সুকান্ত ভট্টাচার্যের লেখা চিরদিনের কবিতা থেকে নেওয়া হয়েছে। এখানে উদ্ধৃতাংশটির মাধ্যমে 50-এর মন্বন্তরের দুর্ভিক্ষের কথা বলা হয়েছে। এই দুর্ভিক্ষে পল্লী বাংলার গ্রামকে গ্রাস করেছে। এছাড়াও মাঝে মাঝে এখানে দেখা দিয়েছে খরা, বন্যা, মহামারী। এসব ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয় বারবার গ্রাম বাংলাকে বিপর্যস্ত করে। তবুও কঠিন জীবন সংগ্রামের লড়াইয়ের টিকে থেকে গ্রামের খেটে খাওয়া বিভিন্ন পেশার মানুষ তাদের নিজেদের কাজ করেছে। 11-4, সারাটা দুপুর বিচিত্র ধ্বনি ওঠে। উত্তর, আলোচ্য উদ্ধৃতাংশটি সুকান্ত ভট্টাচার্যের লেখা চিরদিনের কবিতা থেকে নেওয়া হয়েছে। সকালে পাখিদের কিচিরমিচির গানে গ্রামের মানুষের ঘুম ভাঙে। বিভিন্ন পেশার মানুষ কামার, কুমোর, তাঁতি তাদের কাজে লাগে। কৃষকেরা সারাদিন খেতে সোনার ফসল উৎপাদনে ব্যস্ত থাকে। তারা যখন অনেকক্ষণ ধরে মাঠে কাজ করে তখন তাদের কানে অনেকক্ষণ ধরে কাজের একটানা নানা বিচিত্র ধ্বনি বা শব্দ কানে বাজতে থাকে। 11-5, সবুজ ফসলে সুবর্ণ যুগ আসে। উত্তর, আলোচ্য উদ্ধৃতাংশটি সুকান্ত ভট্টাচার্যের লেখা চিরদিনের কবিতা থেকে নেওয়া হয়েছে। সাম্যবাদী কবি গ্রামের মানুষদের আশা ছাড়তে দেখেননি। এই দুর্ভিক্ষের দিনে শান্ত, স্নিগ্ধ ও লাজুক পল্লী বাংলার মানুষ চাষবাস করেছে। কৃষক বধূরা সুবর্ণ যুগের আশায় ঘোমটা তুলে সবুজ ফসল দেখেছে। তাই কবি উদ্ধৃতাংশটিতে এইরূপ কথা বলেছেন। 12 নম্বর, তোমার দেখা একটি গ্রামের কথা ডায়েরিতে লেখো। গ্রামটি কোথায়, সেখানে কোন কোন জীবিকার কতজন মানুষ থাকেন ইত্যাদি জানিয়ে গ্রামটির প্রাকৃতিক সৌন্দর্য, মানুষজনের জীবনযাপন পদ্ধতি, বিভিন্ন সুবিধা অসুবিধার কথা লেখো। গ্রামটির উন্নতি সাধনে যদি কোনো পরামর্শ দেওয়ার থাকে অবশ্যই সে কথা লিখবে। উত্তর, এইভাবে তোমরা লেখার চেষ্টা করবে। এখানে একটা গ্রামের নাম দিবে, যে কোনো গ্রামের নাম। এখানে আছে জামালপাড়া, যে কোনো তোমরা একটা গ্রামের নাম দিবে। এইভাবে তোমরা লেখার চেষ্টা করবে।